আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা গতকাল পর্যন্ত আপনাকে দেখাইছি যে এই হাইব্রিডের বীজটা কিভাবে শোধন করা যায় বা কতটুকু ভিজে রাখতে হয়, সার্বিক বিষয়ে আমরা আলোচনা করছি ভাইয়ের সাথে। আজকে আমরা সারা রাত ভিজে রাখছি বারো ঘন্টা, এখন এই বীজতলায় ফেলবো। তবে এই বীজতলাটা প্রস্তুত থেকে শুরু করে বীজ ফেলা পর্যন্ত ডিটেলস আজকে আমরা দেখাবো আপনাদেরকে। এবং আমরা যে অরিজিনাল বীজটা নিয়ে আসছি গতকালকে শোধন করছি, এবং এই বীজটাই এই বীজতলায় ফেলবো। এখান থেকে বীজ উৎপাদন হবে এবং সেটা থেকে চারা হবে এবং চারা থেকে আমাদের পেঁয়াজ হবে। এই পেঁয়াজগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সর্বশেষ আমরা এই পেঁয়াজ থেকে আবার কিন্তু ইনশাআল্লাহ কদম করবো, সেই বীজও আপনারা পাবেন। এখন ভাইয়ের কাছ থেকে শুনি যে কিভাবে এই বীজতলাটা সে তৈরি করছে এবং বেড পদ্ধতি কেন করছে।
জি, আসসালামু আলাইকুম। আমি এই কাজটা করতে গিয়ে আসলে একটা দীর্ঘ একটা একটা লম্বা একটা সময় একটা প্ল্যান করেছি আর কি, একটা কাজটাতে সফল হওয়ার জন্য। তো আমরা প্রথমে ধরেছি আমরা এটাতে ঘাস ছিল, ঘাসটার জন্য মারার জন্য আমরা কিছু ওষুধ দিতে চেয়েছি, যেটা হচ্ছে non selective fungicide, non selective herbicide, glyphosate আমরা দিতে চেয়েছি। যথাসময় আমরা গ্লাইফোসেটটা দিতে পারিনি, না দেওয়াতে আমরা যে ঘাসগুলো ছিল ঘাসগুলো আমরা বেছে নিয়েছি, জমিটা পরিষ্কার করেছি। পরিষ্কার করার পর এরপর আমরা চুন দিয়েছি। চুন কিনতে গিয়ে যেটা যেটা হয়েছে আমাদের, আমরা ক্যালসিয়াম কার্বনেট চুনটা আমরা খুঁজেছি পাইনি, তো সেই জন্য আমরা ডলোমাইট চুন দিয়েছি, সেটাতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম আছে। সেটা দিয়ে আমরা এক সপ্তাহ অপেক্ষা করেছি, এরপরে জমিটা চাষ দিয়েছি। চাষ দেওয়ার পর আমরা আমরা কিছু সার দিয়েছি, জৈব সার থেকে আরম্ভ করে বেসিক সার যেগুলো ইউরিয়া, টিএসপি, পটাশ, এই বেসিক সার। এরপর কিছু অনুখাদ্য দিয়েছি। তো আমি যদি ক্রমান্বয়ে বলি যে কোনটা কোনটা দিয়েছি, প্রথমে ঢলচুন দিয়েছি, ডলোমাইট চুন, যেখানে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে। এক সপ্তাহ অপেক্ষা করেছি, এক সপ্তাহ অপেক্ষা করার পর পরে দিয়েছি এমওপি দিয়েছি, এমওপি দিয়েছি, মিউরেট অফ পটাশ দিয়েছি, তারপরে দিয়েছি ডিএপি দিয়েছি। ডিএপির মধ্যে হচ্ছে ফসফরাস থাকে এবং ইউরিয়া থাকে, সেজন্য আমি ইউরিয়া দেইনি। আর ইউরিয়াতে বীজতলাতে সাধারণত দেওয়া লাগে না, গাছের যখন শিকড় হবে তখন আমি ইউরিয়া দিব। যেহেতু আমাদের গাছের শিকড় হয়নি সেজন্য ইউরিয়া দিইনি, এই জন্য ড্যাব দিয়েছি। আর এর সাথে সাথে আমরা যেটা দিয়েছি, আমরা হচ্ছে শতাংশ প্রতি, আমার নিজেরই একটা প্রজেক্ট আছে, ভার্মি কম্পোস্টের প্রজেক্ট আছে, শতাংশ প্রতি পাঁচ কেজি ভার্মি কম্পোস্ট দিয়েছি। আর ভার্মি কম্পোস্টের সাথে ট্রাইকোডার্মা আমরা মিশিয়ে পাঁচ দিন রেখেছিলাম বাড়িতে, রেখে যেখানে অণুজীব তৈরি হয়, যেন ছত্রাকগুলো ছত্রাকগুলো উপকারী ছত্রাক বেশি তৈরি হয়, সেজন্য হালকা স্যাঁতসেঁতে করে রেখেছি। সেটার সাথে দেয়াতে আমাদের অনেক অণুজীব বেড়েছে, সেটাও আমরা দিয়েছি, দেয়াতে আমাদের সুবিধা হয়েছে। এখন আমি যেটা যদি তালিকা করি, আমরা যেটা দিয়েছি, ড্যাব দিয়েছি, তারপর হচ্ছে পটাশ দিয়েছি, জিঙ্ক দিয়েছি। জিঙ্কের ক্ষেত্রে এখানে যেটা হচ্ছে, জিঙ্কটা হচ্ছে দুদিন আগে অথবা দুদিন পরে দেওয়া লাগবে। যদি আপনি জিঙ্কটা অন্যান্য সারের সাথে দেন তাহলে একটা রাসায়নিক বিক্রিয়া ঘটে, বিক্রিয়া ঘটে দেখা গেছে সারগুলো সম্পূর্ণভাবে কাজ করে না, খাবারটা যে আয়নিক জৈবভাবে তৈরি হয় সেভাবে তৈরি হয় না। জিঙ্ক দিয়েছি, একটা আমরা সালফার দিয়েছি, বা ন্যাপথালিক অ্যাসিডিক অ্যাসিড দিয়েছি, যেটা শিকড় বর্ধক হিসাবে কাজ করে। পাশাপাশি আমরা হচ্ছে যে সলুবর বোরন দিয়েছি। বাজারে এক ধরনের আমরা বাল্ক আকারে বোরন পাওয়া যায়, যেটা হচ্ছে এগারো পার্সেন্ট বোরন থাকে, সেটা একটু পরিমাণে বেশি দিয়েছি, আমাদের দামেও সাশ্রয় হয়েছে, সেটা ব্যবহার করেছি।
এর বাইরে এর বাইরে আমরা এগুলো দিয়েছি, এগুলো দিয়ে পরে আমরা বেড তৈরি করেছি। আর বেডটা তৈরি করার ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা আমরা চেষ্টা করেছি তিন হাত প্রশস্ত তিন হাত বেড থাকবে, আর লম্বাটা হচ্ছে আমরা ইচ্ছে ছিল দশ হাত লম্বা রাখা। তো আমরা যেটুকু দশ হাত বেশি হয়েছে তারপরেও আমাদের ভালো হয়েছে। আমরা তিনটা কারণে আমরা বেডটা করেছি। একটা হচ্ছে যদি বৃষ্টি হয় পানি সরে যেতে পারবে, দ্বিতীয় আরেকটা হচ্ছে নিড়ানি দিতে সুবিধা হবে, তৃতীয় আরেকটা হচ্ছে ড্রেন দিয়ে পানি দিলে বেডটা অর্ধেক অর্ধেক করে ভিজবে আর পুরো জমিটাকে আমাদের ভাসাতে হবে না পানি দিয়ে, তাহলে পানির একটা আমরা একটা ভারসাম্য রক্ষা করতে পারবো। সেই কারণে আমরা এই বেড পদ্ধতি বেছে নিয়েছি। বেড পদ্ধতি হলে আরেকটা জিনিস হয় যে আমরা পুরো জমিটা আমরা কাছ থেকে গিয়ে দেখতে পারবো, আগাছাও হাত দিয়ে বাঁচতে পারবো, আমাদের আবার পানি স্প্রে করতে সুবিধা হবে। আমরা দেখা গেছে দু একদিন পর পর পানি স্প্রে করতে পারবো, আমরা পানি ভাসিয়ে দিব না, সেখানে আমরা স্প্রে আকারে পানি দিব, তাহলে সেক্ষেত্রে সুবিধা হয়। এই দৃষ্টিকোণগুলো, এই জিনিসগুলো মাথায় রেখেই আমরা বেড পদ্ধতি করেছি। আর আমরা এখানে আজকে এই জায়গাটা আমরা নির্বাচন করেছি, এখানে পাঁচ শতাংশ জায়গার মধ্যে আমরা এক কেজি বীজ আমরা দিব। আর আমাদের বীজ তো আমরা আগেই বলেছি, আমরা পূর্বেই বলেছি আমাদের লাল তিল হাইব্রিড বীজ। তো বীজের সাধারণত পাঁচ থেকে ছয় শতাংশ জায়গার মধ্যে এক কেজি বীজের একটা বীজতলা করা যায়। তো আমাদের এখানে জায়গাটা হচ্ছে পনেরো শতাংশ জায়গা, এখানে আমরা তিন কেজি বীজের মতো ফেলবো। আমরা বীজ শোধন করেছি এবং বীজ নিয়েও আসছি। আর আমাদের এখানে বীজ আমাদের মুন্নু ভাই উনি বীজগুলো ফেলবেন, ওনার হচ্ছে দীর্ঘদিনের অভিজ্ঞতা, ওনার কাজের হাতের কারুকাজ আছে। বীজ ফেলতে আপনারা সবাই জানেন হাতের একটা কারুকাজ লাগে, তো ওনার সেই কারুকাজটা আছে, তো উনি সেই হাত বীজটা ফেলবেন। আর বীজ ফেলার ক্ষেত্রে আমরা যেটা করি, প্রথমে একটা ছোট্ট আশ্রা টাইপের দিয়ে আমরা মাটিটা একটু একটু ফাঁক করে নিই। তো এখানে বীজগুলো নিচে পড়বে, নিচে পড়লে আবার আমরা মাটিটা একটা মই দিয়ে প্লেন করে নিব, নিলে বীজটা একটু নিচে থাকবে, নিচে থাকলে তখন গাছগুলোর জন্য সুবিধা হবে। এরপর আমরা সেচ দিয়ে পানিটা ড্রেন দিয়ে সেচ দিয়ে জমিটাকে ভিজিয়ে দিব। ভিজিয়ে দেওয়ার পর এরপরে প্রয়োজন সাপেক্ষে পানি দিব। বীজ তোলার পরে আর কিছুদিন পরে আমাদের যে প্রথম কাজটা হবে, এখানে একটা কীটনাশক স্প্রে করা, কারণ এখানে আশেপাশে অনেক পোকা আছে, লেদা পোকা আছে, শু পোকা আছে, জাপ পোকা আছে, এইসব পোকাগুলো আসতে পারে, অথবা কাটি পোকা আছে, এই পোকাগুলো এসে গাছ কেটে ফেলতে পারে। সেই জন্য আমরা আগে একটা বীজ দিব। এরপরে আমরা প্রয়োজন মাফিক আমরা ছত্রাকনাশক দিব, কারণ আমরা জানি পেঁয়াজের জমিতে আরম্ভ করে যে কোনো কৃষি জমিতে সত্তর থেকে আশি পার্সেন্ট রোগ হয় ছত্রাকনাশক, ছত্রাকের সাথে, ছত্রাকের জন্য। আর সেজন্য আমরা ট্রাইকোডার্মা দিয়েছি। আশা করি আমাদের পেঁয়াজের জমিতে সেভাবে ছত্রাকের সমস্যা, ডাম্পিং অফ থেকে আরম্ভ করে রুট রোট, এই সমস্যাগুলো কম হবে। তো আমাদের কাজগুলো এখন আমরা আমাদের মুন্নু ভাই আমাদের বীজ ছিটাচ্ছেন। জি জি
বিসমিল্লাহ বলে শুরু করেন।
ফাঁক ফাঁক করে, হ্যাঁ হ্যাঁ, মেলা জায়গা নিয়ে ফেলান।
প্রিয় দর্শক, আই আমরা আজকে শুধুমাত্র এখানে বীজ ফেলবো এবং সেচ দেওয়ার পর্যন্ত দেখবো। তারপরে এখান থেকে যখন চারা হবে সেই চারাটা আপনাদেরকে দেখাবো এবং চারা যখন রোপণ হবে জমিতে সেটাও দেখাবো, এবং এখান থেকে যখন সেই পেঁয়াজ গাছগুলো বড় হবে সেই পর্যায়ে দেখাবো। স্টেপ বাই স্টেপ এমন কোনো পর্যায়ে থাকবে না এই চাষাবাদের, আপনাদেরকে আমরা দেখাবো না, প্রত্যেকটা পর্যায়ে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন যে এখান থেকে অরিজিনাল লালতীর হাইব্রিডেরই পেঁয়াজ উৎপাদন হচ্ছে, সেটা আপনারা দেখতে পারবেন এবং এই এভিডেন্সটা থাকবে আপনাদের কাছে। এবং আরও বলি যে আমরা যখন পেঁয়াজটা হাইব্রিডের অরিজিনাল পেঁয়াজটা রোপণ করবো সেখান থেকে কদম হবে, এই টোটাল প্রসেসটাই দেখাবো যাতে আপনারা এভিডেন্স এভিডেন্স থাকে এবং প্রমাণ থাকে যে হ্যাঁ আমরা অরিজিনাল হাইব্রিডই করছি। কারণ আপনাদের বাজারে অনেক হাইব্রিড বলে বিক্রি করে কিন্তু সেটা আসলে হাইব্রিড না, লোকাল বীজ দিয়ে আপনার প্রতারিত হন, যাতে সেই প্রতারণার শিকার না হন তাই আমরা প্রমাণ সহ সার্বিক বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো যাতে আপনারা অরিজিনাল হাইব্রিডের পেঁয়াজ এবং হাইব্রিডের কদম বা বীজ পেতে পারেন। প্রিয় দর্শক, আমাদের এই যে যে একটা প্রক্রিয়া, বিশাল একটা প্রক্রিয়া, বিভিন্ন সার বিভিন্ন ঔষধ কীটনাশক দেওয়ার একটা প্রক্রিয়া, আপনারা হয়তো ভাবতে পারেন যে এত বিশাল কর্মযজ্ঞ কেন? আসলে কর্মযজ্ঞটা শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা এখান থেকে সুস্থ সবল পেঁয়াজ পেতে পারেন, বীজ পেতে পারেন, তাই কিনা ভাই একটু বলেন তো আমাদের বিষয়টা।
জি না, সেটাই। এখন হচ্ছে যে প্রথমত যে আমরা চাষাবাদ করতে গেলে মাটির স্বাস্থ্যটা, সুস্বাস্থ্যটা দরকার। সে সুস্বাস্থ্য, মাটির সুস্বাস্থ্য এবং হচ্ছে যে বীজের সুস্বাস্থ্য, দুটা সুস্বাস্থ্য মিলেই একটা সুস্বাস্থ্য একটা পেঁয়াজ হবে। পেঁয়াজটা থেকে আবার যারা কদম করতে, আমরা যারা কদম করব পরবর্তীতে, যারা আমরা বীজ উৎপাদন করব তাদের জন্য ভালো হবে। আমরা যে হাইব্রিড চাষ করেছি, হাইব্রিডের গুণগত মান এবং উন্নত ধরনের আমরা পেঁয়াজও পাবো। সেই জন্যই আমরা আসলে সর্বোচ্চ আধুনিকতা মিলিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। আর সেজন্য আমরা মাটি শোধন এবং পেঁয়াজ শোধনে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি। আর ছত্রাক আমরা জানি মাটি যে অল্টারনেরিয়া ছত্রাকের কারণে যে পার্পল ব্লচ হয়, তো সেগুলো ইনশাল্লাহ হবে না আশা করি আর কি। আমাদের পরবর্তীতে আমরা যখন পেঁয়াজটা রোপণ করব সেগুলো আমরা পর্বে দেখাবো কেন হবে না। আমরা হচ্ছে যে আগে থেকে আমরা মাটি শোধন এবং বীজ শোধন করছি। আর আরেকটা হচ্ছে, আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে, ভাই নিজেও ব্যাংকার, আমি নিজেও একজন ব্যাংকার। তো ভাইকে আমি বলেছি কি ভাই আমি তো এরকম একজন এভাবে চাষাবাদ করতে চাচ্ছি। ভাই বললো যে না, ভাই তো বললেন যে না ভালো আপনি করতে পারেন। তো পরে বললো যে আরেকটা জিনিস আপনি যদি করতেছেন তাহলে আরেকটা কাজও করা যেতে পারে, আপনার কাজটার একটা তথ্যসূত্র থাকা এটা ভালো। যদি আপনার কাজটা করবেন, যদি কাজের জেনুইননেস থাকে, তা তথ্যসূত্র থাকে তাহলে ভালো হয় কাজের একটা, তাহলে একটু এভিডেন্স আকার থাকলে কাজের সত্যাসত্য প্রকাশিত হওয়াটা থাকাটা ভালো। তো সেই সূত্র ধরেই ভাইয়ের আমরা হেল্প নিয়েছি যে হ্যাঁ আমার কাজটা ধরনটা একটু উপস্থাপন করার চেষ্টা আর কি।
প্রিয় দর্শক, বর্তমানে আমাদের দেশে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং সময় অসময়ে দেখেন এই শীতকালে বলা কওয়া নাই এখন কি পরিমাণ রোদ, অথচ দেখা যাবে দুই দিন পরে প্রচুর বৃষ্টি শুরু হয়ে যাবে। আমরা যদি বেড পদ্ধতিতে না করি সেক্ষেত্রে কিন্তু বীজতলার একটা প্রচুর ব্যাপক ক্ষতি হবে। আর আরেকটা বড় বিষয় যে যখন এই ঘাস হবে, যদি চারা দেওয়ার পর যখন ঘাস হবে, দেখেন এইখানে বসে কিন্তু এই পর্যন্ত আমি হাত দিয়ে তুলে ফেলতে পারবো।
আবার ওই পাশে থেকে কিন্তু এ পর্যন্ত হাত দিয়ে তুলে ফেলতে পারবো। আর যদি বেড পদ্ধতিতে না করি সেক্ষেত্রে কিন্তু আমার এই চারাগুলো পাড়িয়ে পাড়িয়ে আমার পাড়া দিয়ে পাড়া দিয়ে যেতে হবে, তখন আমার চারা নষ্ট হবে।
হ্যাঁ
আর আরেকটা সবচেয়ে বড় সুবিধা যেটা, যে যখন আমরা পানি দেবো, আমার এই ড্রেনের মধ্যে দিয়ে পানি আসবে, পানিটা আস্তে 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 প্রসারিত হয়ে দুই সাইডে চলে যাবে নিচ দিয়ে, যার জন্য আমার এটা ভেসে যাবে না। আর আমি যদি বেড না করি সেক্ষেত্রে যদি এক সাইড দিয়ে পানি যায় একদম পুরা ভেসে যাবে, তখন এক সাইড থেকে দেখা গেল মাটি ধুয়ে আরেক সাইডে চলে যাবে, সেক্ষেত্রে আমার পুরা বীজতলায় একটা ক্ষতি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, জমি অনেক সময় উঁচু নিচু থাকে আর নিচু জমিতে পানি জমে যাবে।
যার জন্য হ্যাঁ পানি জমে থাকে, তখন চারাটা ওখানে মারা যাবে, পচে যাবে।
হ্যাঁ,
জমি প্রস্তুত করার পরে আমরা তো বীজ ফেলানো দেখলাম, এখন তো দেখেন একটু মই দিচ্ছে এখানে। ভাই মইটা দিলে কি হয় একটু বলেন তো?
ও যেটা হচ্ছে আমরা একটা এলাকার লোকাল ভাষা যেটা বলেন না লাংলা, আর লাংলা দেয়া, আর আমার কাছে যেটা মনে হচ্ছে আঁচড় দেয়া, মানে এক ধরনের হাত দিয়ে থাবা দিয়ে আঁচড় করে দিয়ে একটু জায়গা তৈরি করা।
নাংলে দেওয়া। হ্যাঁ,
তো সেটা করলে কি হবে, ফাঁকে ফাঁকে বীজগুলো ফাঁকে ফাঁকে পড়ে যায়, ফাঁকে ফাঁকে পড়ে গেলে একটু নিচে চলে যায়, নিচে চলে গেলে পরে যখন আমরা আবার মইটা দিই, মইটা দিলে তখন মাটির নিচে একটু পড়ে। সাধারণত বীজটা যদি ভেসে থাকে তাহলে এটা জার্মিনেশন বা অঙ্কুরোদ্গমন সেটা হবে না, উপরে ভেসে থাকলে। একটু মাটির নিচে পড়লে সেটা অঙ্কুরোদ্গমন ক্ষমতাটা বাড়বে এবং অঙ্কুরোদ্গমন হবে। তো সেই জন্যই আমরা মইটা দিয়ে মাটিটার একটু ক্লিন করে দিচ্ছি, দেওয়ার পর একটু মাটির নিচে চলে যাবে। আর সেই জন্যই আমরা মূলত মইটা দিচ্ছি যেন এক সেন্টিমিটার নিচে, কমপক্ষে এক সেন্টিমিটারের মধ্যে থাকে এবং এক সেন্টিমিটারের নিচে পেঁয়াজের বীজটা পড়ে।
পানি চলে আসছে, প্রথম সেচ জমিতে এই শুরু হয়ে গেল। এই পানিটা এই নালা দিয়ে ড্রেন হয়ে বেডের ভিতরে ভিতরে চলে যাবে, এরকম ভাবে চলে যাবে।
হ্যাঁ, আস্তে আস্তে।
এতে দুইটা সুবিধা আছে যে সব একদম ভেসে ধুয়ে যাবে না, এতে সুবিধা হবে পানিটা আস্তে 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 ভিতরের দিকে যাবে।
না,
সেচটা দেওয়া হলো, মোটামুটি আজকের কার্যক্রম শেষ হয়ে যাবে। আবার যখন এখানে বীজ গজাবে তখনকার পরিচর্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি এবং রবিউল্লাহ ভাই।
জি, আপনাদের ধন্যবাদ। আর আমাদের কোনো প্রয়োজন আমাদের সাথে যে কোনো বিষয়ে পরামর্শ প্রয়োজনের জন্য ভাইয়ের সাথেও পরামর্শ করতে পারেন, আর ভাইয়ের সাথেও আমাদের ফোন নাম্বার পাবেন, যোগাযোগের ঠিকানা পাবেন। তো সবাইকে ইনশাল্লাহ, আর আমাদের সবার প্রতি একটা কথা থাকবে, আপনারা জেনে বুঝে নিজ থেকে একটা জিনিস উপলব্ধি করে ধারণ করে আপনারা চাষ করবেন, তাহলে আপনি লাভবান হবেন এবং হচ্ছে যে দেশও লাভবান হবে। কারণ আপনার একটা জীবিকা, আপনার মধ্যে শ্রম দিবেন। আমি যেন আমরা যেরকম অন্যান্য দেশের মধ্যে শ্রম দিই, আমরা লেখাপড়া করি, জানাশোনার জায়গা তৈরি করি, আমরা যারা কৃষির সাথে যুক্ত হতে চাই তারাও যেন একটু জানাশোনার জায়গা তৈরি করি। দেশ এবং আপনি নিজে উপকৃত হবেন, আমরা উপকৃত হবো, জাতি উপকৃত হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় দর্শক। সর্বশেষ একটা কথা বলতে চাই যে যারা অরিজিনাল হাইব্রিড পেঁয়াজ এবং হাইব্রিড পেঁয়াজের বীজ নিতে চান সেকেন্ড জেনারেশন, তারা ইনশাল্লাহ পরবর্তী বছর আগামী বছর আপনারা পাবেন আমাদের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।